ফ্রেন্ডস, রবিবার রাত আটটার সময় প্রায় সমস্ত ভারতবাসী নজর রাখবেন টিভির পর্দায় কিংবা ডিজিটাল প্ল্যাটফর্ম হটস্টারে, কারণ ভারত মুখোমুখি হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে। ফ্রেন্ডস, ভারত পাকিস্তান ম্যাচ মানেই একটা আলাদা উন্মাদনা। ভারতবাসী কেন, বিশ্ব ক্রিকেটের সমস্ত ক্রিকেট ভক্তরাও এই ম্যাচটার দিকেই নজর রাখবেন। তার কারণ ফ্রেন্ডস, বিশ্ব ক্রিকেটেও ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই একটা হাই ভোল্টেজ ম্যাচ, আর এই হাই ভোল্টেজ ম্যাচে ভারতীয় দল পুরোপুরি প্রস্তুত। পাকিস্তানকে আরও একবার হারাবার জন্য ভারতীয় টিম একদমই রেডি আছে। ফ্রেন্ডস, ভারতের প্লেয়িং ইলেভেনটা তুলে ধরছি তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচের। ফ্রেন্ডস, এই মুহূর্তের লেটেস্ট আপডেট অনুযায়ী ভারতের প্লেয়িং ইলেভেনে ওপেনিং করতে পারেন রোহিত শর্মা আর বিরাট কোহলি। আর ফ্রেন্ডস, তোমরা দেখেছো গত ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে রোহিত শর্মার দুর্দান্ত ফর্ম, দুর্দান্ত ব্যাটিং, কঠিন পিচে তো ফ্রেন্ডস রোহিত শর্মা তার ব্যাটিং দক্ষতায় বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন। আর রোহিত শর্মা বাদে ফ্রেন্ডস বিরাট কোহলি, আর বিরাট কোহলি সম্বন্ধে তো কিছুই বলার নাই। ফ্রেন্ডস, কিং কোহলি তোমরা জানো পাকিস্তানের বিরুদ্ধে সবসময় কী রকম পারফরমেন্স করে, তাই কিং কোহলি আবারও একটা বড় ইম্প্যাক্ট ফেলতে পারে এই পাকিস্তানের বিরুদ্ধে। ফ্রেন্ডস, রোহিত শর্মার বিরাট কোহলি পুরোপুরি প্রস্তুত পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমিরদের পেটানোর জন্য। ফ্রেন্ডস, তিন নম্বরে ইন্ডিয়ান টিমে নামবে ঋষভ পান্ত। আর ফ্রেন্ডস, ঋষভ পান্ত এই মুহূর্তে খুবই ভালো ফর্মের মধ্যে আছেন, আর ঋষভ পান্ত কিন্তু পাকিস্তানের জয়ের পথে সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। আর চার নম্বরে সূর্যকুমার যাদব। ফ্রেন্ডস, হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি সূর্য তো আছেই চার নম্বরে। পাঁচ নম্বরে তোমরা দেখতে পাবে শিবম দুবে। আর শিবম দুবের একটু ফর্মটা খারাপ চললেও যদি ফর্মে পাকিস্তানের বিরুদ্ধে ফিরে আসে দুবে, তাহলে পাকিস্তানের ভাগ্যে অবশ্যই খারাপই থাকবে। আর ছয় নম্বরে ফ্রেন্ডস হার্দিক পান্ডিয়া। আর একটা ভালো জিনিস, হার্দিক পান্ডিয়া এই বছরের বিশ্বকাপে ফর্মে ফিরে এসেছে। লাস্ট ম্যাচে ভালো বোলিং আর প্র্যাকটিস ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে ভালো ব্যাটিং, আর এই ছন্দ দেখে মনে হচ্ছে হার্দিক পান্ডিয়া কিন্তু ফর্মে ফিরে এসেছে, আর এটা ভারতকে অনেক স্বস্তি দেবে। সাত নম্বর ফ্রেন্ডস রবীন্দ্র জাদেজা আছে, আট নম্বরে আকসার পাটেল। ফ্রেন্ডস, বুঝতেই পারছো আট নম্বর পর্যন্ত ভারতের ব্যাটিং গভীরতা আছে। আর নয় নম্বরে জাসপ্রীত বুমরা, বুম বুম বুমরা, আবারও একবার বুমরা কি পারবে বাবরের উইকেট ভেঙে দিতে, সেটা দেখার থাকবে রবিবার। ফ্রেন্ডস, জসপ্রীত বুমরা বাদে দশ নম্বরে আর্শদীপ সিং ভারতীয় দল থেকে নামবে, আর এগারো নম্বরে নামবে মোহাম্মদ সিরাজ। হ্যাঁ ফ্রেন্ডস, তিনটে ফাস্ট বোলার আর একটা ফাস্ট বোলার অলরাউন্ডার থাকবে ভারতের তরফ থেকে এই পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচে। আর ব্যাটিং গভীরতা আট নম্বর পর্যন্ত থাকছে, আর স্পিনার থাকছে ফ্রেন্ডস রবীন্দ্র জাদেজা আর আকসার পাটিল। ফ্রেন্ডস, এই রকমই প্লেয়িং ইলেভেন হতে পারে ভারত পাকিস্তান ম্যাচে, এই রকমই কিন্তু লেটেস্ট আপডেটগুলো জানাচ্ছে। আর ফ্রেন্ডস, সবশেষে তোমাদের কাছে প্রশ্ন, ভারত না পাকিস্তান কে জিতবে এই ম্যাচটা? আর তোমাদের মতে যা মনে হয় সেটা কিন্তু তোমরা অবশ্যই নিচের কমেন্টে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।